আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কম দামের মধ্যে খুবই সুন্দর একটা পজিশনে জায়গা দেখাবো। এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং জমিটির পাশেই এই যে এই জায়গা, এই জমিটির পাশে হচ্ছে আপনার চমৎকার বাড়ি করা আছে এবং বাড়িটির ভিতরে ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে ঠিক এরকমভাবে বাড়ি করতে পারবেন। এই যে দেখেন এখানে বাড়ি করা আছে এবং এই পাশটাতেও বাড়ি করা আছে এবং ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে অনেক বাড়িঘর করা আছে। আপনারা এই জায়গাতে আসলেই বুঝতে পারবেন। তো আপনারা ঠিক এরকমভাবে বাড়ি করতে পারবেন। এখনই বাড়ি করার উপযুক্ত জায়গা, আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। রাস্তা বর্তমানে ষোলো ফিট রাস্তা রয়েছে এবং এই রাস্তার মাত্র এক মিনিটেরও কম সময় লাগবে, তিরিশ সেকেন্ড সর্বোচ্চ, তিরিশ সেকেন্ড গেলেই তিরিশ ফিট মেন রাস্তার সাথে মিলিত হবেন। খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে বাড়িঘর রয়েছে এবং যে জমিটি বিক্রি হবে জমিটির পাশেই আপনার চমৎকার দুইটা বাড়ি রয়েছে, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখালাম। এই যে এই উঁচু জায়গাটা বিক্রয় করা হবে, এখনই বাড়ি করার উপযুক্ত জায়গা। জমির পরিমাণ হচ্ছে নয় দশমিক পাঁচ কাঠা স্কোয়ার একটা জায়গা। জমিটি চারিদিক দিয়ে উঁচু করে বাউন্ডারি করা আছে যাতে করে সীমানা নিয়ে আপাতত কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন তিরিশ ছত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ড বাজার, আইওটি গেট থেকে পশ্চিমে পাঁচ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। যেহেতু এটা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত এরিয়া, সুতরাং সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং রাস্তা ষোলো ফিট জমিটির পাশে রয়েছে, যে রাস্তাটা মাত্র তিরিশ সেকেন্ড দূরত্বে গেলেই তিরিশ ফিট মেন রাস্তার সাথে মিলিত হবে। এবং জমিটির পাশেই, আমি আবারও বলছি, জমিটির পাশে খুবই চমৎকারভাবে বাড়ি তৈরি হয়েছে। আপনারা চাইলে এখনই কিন্তু এখানে বাড়ি করতে পারবেন। আর বাড়ি করার জন্য উপযুক্ত জায়গা। আপনারা যারা সিটির মধ্যে একটু কম বাজেটের ভিতরে জায়গা খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা খুবই পারফেক্ট হবে। এখানে জায়গার পরিমাণ নয় দশমিক পাঁচ কাঠা এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত জমি আপনারা যদি এখন কিনে রাখেন, ভবিষ্যতে দেখা যাচ্ছে যে আপনারা যদি এখন বাড়ি না করেন, কিনে রাখলেও কিন্তু ভালো একটা দামে পরবর্তীতে বিক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বাড়িগুলো করা হয়েছে, একদমই ঘনবসতিপূর্ণ এরিয়া। আপনারা এই জায়গাটিতে আবারও বলছে আসবেন, তাহলেই এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত ধারণাগুলো পাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনাদেরকে দিব, আমাদের চ্যানেলে দিব, সেই ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। দেখতে পেলেন যে এখানে বিদ্যুতের সংযোগ লাইন রয়েছে এবং এখানে রাস্তাও রয়েছে, অর্থাৎ সিটি কর্পোরেশনের যে সকল নাগরিক সুবিধাগুলো সবগুলোই কিন্তু আপনারা এই জায়গাটাতে পাবেন।
স্কোয়ার একটা জায়গা, জমিটির চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে, যেটা আমি প্রথমে বলেছি। এবং আপনারা অবশ্যই এই জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আপনারা নিজের অর্থে জমি কিনবেন, অবশ্যই আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে জমি ক্রয় করবেন। পরবর্তীতে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ এর দায় বহন করবে না। তো আপনাদের লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ছত্রিশ নাম্বার ওয়ার্ড, বোর্ডবাজার আইওটি গেট থেকে পশ্চিমে পাঁচ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। এখনই সময় জমিগুলো কিনে রাখা, ভবিষ্যতে এই জায়গাগুলো আপনারা দেখা যাচ্ছে যে এখন নয় কাঠা সাড়ে নয় কাঠা আছে, আপনারা পরবর্তীতে প্লট হিসেবেও কিন্তু এই জায়গাটা বিক্রয় করতে পারবেন, যেহেতু রাস্তা রয়েছে সামনে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।